নিরাপত্তা শঙ্কায় ভারতে বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ। নিজেদের অবস্থানের কথা চিঠি দিয়ে আইসিসিকে জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। অন্য কোথাও খেলতে চায় বাংলাদেশ। ভারতের সঙ্গে এই বিশ্বকাপের আয়োজক শ্রীলঙ্কা হলেও বাংলাদেশের ম্যাচ আয়োজন করতে আগ্রহী পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। এমনটা জানা গেছে পাকিস্তানের জিও টিভির প্রতিবেদনে। সংবাদ মাধ্যমটি লিখেছে, বাংলাদেশ দলের ম্যাচগুলো আয়োজন করার আগ্রহ দেখিয়েছে পিসিবি। পিসিবির একটি সূত্র জিও নিউজকে বলেছে, বাংলাদেশের ম্যাচ আয়োজন করতে প্রস্তুত ও পুরোপুরি সজ্জিত পাকিস্তানের মাঠ। শ্রীলঙ্কার ভেন্যু পাওয়া না গেলে বিকল্প হতে পারে পাকিস্তান। পিসিবি মনে করে, সাম্প্রতিক সময়ে বেশ সফলতার সঙ্গে চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ ও নারী ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্ব আয়োজন করেছে তারা। পিসিবির দাবি, আইসিসি চাইলে বাংলাদেশের ম্যাচ আয়োজন করতে পারবে তারা। প্রস্তুত আছে সব ভেন্যু। এ বিষয়ে অবশ্য আইসিসিকে আনুষ্ঠানিকভাবে কোনো প্রস্তাব দেয়নি পিসিবি। তবে ভারতে বিশ্বকাপ খেলতে না চাওয়ায় বিসিবির সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে পিসিবি। উগ্রবাদীদের চাপে আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার পর থেকেই বিসিসিআই ও বিসিবির মধ্যে সম্পর্কে টানাপোড়েন চলছে। সেই টানাপোড়েন ছাপিয়ে ইতিমধ্যে দুই দেশের কূটনীতিক পর্যায়েও চলে গেছে। এবার নিলামে ভারতীয় মুদ্রায় নয় কোটি বিশ লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্সে সুযোগ পেয়েছিল মুস্তাফিজুর রহমান। কিন্তু উগ্রবাদীদের আন্দোলনের মুখে বিসিসিআই কেকেআরকে নির্দেশ দেয় বাংলাদেশি পেসারকে বাদ দিতে। পরে বাধ্য হয়ে বাঁহাতি পেসারকে বাদ দেয় কেকেআরও। তারই প্রভাব পড়েছে টি টোয়েন্টি বিশ্বকাপে। ভারতে খেলতে যাবে না বাংলাদেশ। আইসিসি এখন পর্যন্ত কোনো সমাধান দেয়নি। তার মাঝেই বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ করার নির্দেশ দিয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। আগামী সাত ফেব্রুয়ারি শুরু হতে যাওয়া বিশ্বকাপে বাংলাদেশের চার ম্যাচই রয়েছে ভারতে। গ্রুপ পর্বের প্রথম তিনটি কলকাতায়, বাকি একটি মুম্বাইয়ে।